ভান্ডারের প্রচারে জোর রাজ্যের। এখন থেকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে গ্রামে গ্রামে প্রচারের নির্দেশ। আর চলতি বাজেটেই আমরা দেখেছি লক্ষ্মীর ভান্ডারের ভাতা দ্বিগুণ করা হয়, পাঁচশো থেকে হাজার টাকা করা হয়। এবার লক্ষ্মীর ভান্ডার প্রচারে জোর রাজ্যের। ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে সোমরাজের কাছ থেকে জানবো। সোমরাজ।
হ্যাঁ দেখো, লক্ষ্মীর ভান্ডারের ভাতা যে এপ্রিল মাস থেকে বাড়ানো হচ্ছে, মূলত যারা পাঁচশো টাকা পেতেন তারা এবার থেকে পাবেন হাজার টাকা, এবং যারা হাজার টাকা পেতেন তারা এবার থেকে পাবেন বারোশো টাকা। এই যে রাজ্য সরকারের তরফে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়ানো হয়েছে, তার জোর কদমে প্রচার চালাতে হবে। কিভাবে প্রচার করবে তার জন্য নির্দিষ্ট গাইডলাইন দিয়ে দিল নবান্ন বিভিন্ন জেলা জেলা শাসকদের। লক্ষ্মীর ভান্ডারের যে ভাতা বাড়ানো হয়েছে সেই জানিয়ে বিভিন্ন জায়গায় হোর্ডিং ব্যানার লাগাতে হবে, হোর্ডিং ব্যানার লাগিয়ে প্রচার করতে হবে। পাশাপাশি পরীক্ষা শেষ হলেই বিভিন্ন গ্রামে গ্রামে ব্লক ব্লক ধরে ধরে মাইকে করে প্রচার করতে হবে। কি প্রচার করতে হবে তার নির্দিষ্ট অডিও দিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন জেলা জেলা শাসকদের, তারই সঙ্গে ভিডিও বার্তা দেওয়া হয়েছে। সেই ভিডিও বিভিন্ন জায়গায় ভিডিও প্রচার করতে হবে, তেমনটাই নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফে। মনে করা হচ্ছে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়ানোকেও প্রচারের কৌশল হিসেবে চাইছে রাজ্যের শাসক দল। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে লক্ষ্মীর ভান্ডারের এই প্রচার কর্মসূচি যাতে দ্রুত শুরু করা যায়, কারণ লোকসভা ভোটের নির্ঘণ্ট জারি হলে এই প্রচার করতে আর পারবে না, সেক্ষেত্রে যাতে প্রচার কর্মসূচি দ্রুত হয় এবং বিভিন্ন জায়গায় হোর্ডিং ব্যানার লাগিয়ে যাতে প্রচার কর্মসূচি দ্রুত শুরু করা যায় সেই মর্মে নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফে বিভিন্ন জেলা জেলা শাসকদের বলেই সূত্র মারফত খবর।
বেশ।